Good morning. এখন কটা বাজে বলো তো? ঘড়ির কাঁটা একদম, দাঁড়াও দেখাই। তো চলো দেখি, বুঝতেই পারছো আজকে আবারও কোথাও একটা বেরোচ্ছি, বেরো বেরোয় যাচ্ছি। তো সঙ্গে থাকো, কোথায় যাচ্ছি সব কিছু তোমাদেরকে সঙ্গে করে নিয়ে যাব, এটাই।
সকালবেলায় আমরা বেরিয়ে পড়েছি।
কি আসছে
আর গন্তব্য তো তোমরা বুঝতেই পেরে গেছো, মায়ের বাড়ি। হ্যাঁ, আমরা যাচ্ছি তারাপীঠ।
তো মায়েরা
তো দুদিনের একটা ট্যুরে চলেছি মায়ের মন্দিরে মায়ের দর্শন করতে।
কি ফুল জানি না,
ছোট্ট ট্রিপ বলতে পারো। তো প্রতি বছরই আমাদের কি থাকে বলো তো, এই সময়টা একটা ছোট্ট কোথাও না কোথাও ঘুরতে যায়।
একটা থোকা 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 থোকা।
তো এইবারে ঠিক হলো যে মায়ের মন্দির দর্শন করে আসবো, মায়ের দর্শন করে আসবো। তো আমরা যাচ্ছি, আমি, আমার মেয়ে আর দত্তবাবু, আর তার সাথে দত্তবাবুর একজন বন্ধু আর আমার মা বাপি যাচ্ছে। এই নিয়ে সবাইকে নিয়ে একটা ছোট্ট ট্রিপ। আসলে আমার বাবার অনেক দিন থেকে ইচ্ছা হচ্ছিলো যে একটুখানি মা তারার মায়ের কাছে একটু পুজো দিয়ে আসবে। তো সেই জন্যই বেশ কিছুদিন ধরে নিয়ে যাব নিয়ে যাব করলেও কাজের চাপে হয়ে উঠছিল না। তো এখন একটু ফাঁকা হতে তো ভাবলাম চলো একটা ছোট্ট ট্রিপ করে আসি। তো কথায় কথায় তারকেশ্বর থেকে আমাদের লোকাল ট্রেন ছিল 6টা 20-তে, তো সেই ট্রেন ধরে আর মা বাপিকে সঙ্গে নিয়ে সবাইকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়েছি। আর এখন আমরা হাওড়া স্টেশন নেমে পড়েছি। পুরো জার্নিটাই তোমরা আমাদের সাথে থেকো। আর সকল বন্ধু প্রথমবার আমার চ্যানেলে আসো, তাদেরকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা, আর তার সঙ্গে তোমাদের কাছে অনুরোধ রইল যে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যে সকল বন্ধু আমার সাথে আছো তারা তো সব সময়ের জন্য সাথে আছো, তাদেরকেও জানাই অনেক ভালোবাসা। তো এইভাবেই সাথে থেকো। আর দেখো সকালবেলার হাওড়া স্টেশন একটু একটু করে ব্যস্ত হয়ে উঠছে হাওড়া স্টেশন। তো আমাদের ট্রেনের খবর হয়ে গেছে। তো আমাদের ট্রেন ছিল আমাদের কুলিক এক্সপ্রেস, তো সেটা 13 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে আর কি, এই অ্যানাউন্সমেন্ট হলো। তো সেই দিকেই যাচ্ছে আমরা 13 নম্বর প্ল্যাটফর্ম থেকে। আমার সাথে তোমরাও চলো মায়ের দর্শন করতে, মায়ের বাড়ি তারাপীঠ। চলো ট্রেনে সবাই যে যার জায়গা মতো বসে নিয়ে প্রথমেই যেটা খেলাম সেটা হচ্ছে চা। আর তারপর দেখো একই সিটে আমি, আমার মা আর আমার মেয়ে। তো যাই হোক চলো গল্প করতে করতে ট্রেন আমাদের জার্নি শুরু হয়ে গেছে। মেয়ে বলছে তার ঘুম ঘুম পাচ্ছে, তো আর সত্যি অনেকটা সকালে ওঠা হয়েছে, যার জন্য ঘুম ঘুম পাচ্ছে, আমারও ঘুম ঘুম পাচ্ছে। সারা রাত ভালো করে ঘুম হয়নি। কোথাও যাওয়ার হলে না এমনি খুব ভোরে ওঠা হলে এমনিতেই টেনশানে আমার খুব একটা ঘুম হয় না। তার উপর বেশ মানে খুব বেশি দিন যে একটা ঠিক হয়েছে প্রোগ্রামটা তা নয়, মানে হঠাৎ করেই ঠিক হয়েছে আর দু একদিনের মধ্যেই টিকিট কেটে নিয়ে জাস্ট আমরা বেরিয়ে পড়েছি এরকম। তো কথায় কথায় দেখো চলে এসেছি রামপুরহাট। এর মতো গল্প পেলে, বন্ধু পেলে আর কি, কত সুন্দরভাবে দেখো এত দীর্ঘ জার্নিটা কত তাড়াতাড়ি আমরা চলে এলাম বলো। আধ ঘন্টা জার্নি অনায়াসে 4 মিনিটে পার করে দিলাম। তো এভাবেই তোমরা লাইফ উইথ মৌমিতার জার্নিতেও তোমরা সাথে থেকো আর পাশে থেকো, তাহলে কোনো কঠিনকেই আমার কঠিন মনে হবে না। আর তোমরা পাশে থাকলে আমারও চলার পথটা অনেক সহজ হয়ে যাবে। আমরা এখন চলেছি হোটেলের উদ্দেশ্যে, আমাদের হোটেল বুক করাই ছিল, তো হোটেলের উদ্দেশ্যে চলেছি। রামপুরহাট স্টেশন থেকে তারাপীঠ পৌঁছতে আধ ঘন্টা থেকে 40 মিনিট মতো সময় তো লাগবে। আর আমরা মানে এখানে তো টোটো নয় অটো, তো টোটো দেখলাম না বেশি, অটোই দেখলাম। তো অটো করে নিয়েছি। তো দুটো অটো বুক করে দুটো ফ্যামিলি চলেছি আমরা হোটেলের উদ্দেশ্যে। মায়ের মন্দির থেকে একটু দূরেই আমাদের হোটেল ছিল, আর আমরা হোটেলে চলে এসেছি দেখে বুঝতেই পারছো। আর দেখো হোটেলের রুম থেকে বেশ জানলাটা আর কি বড় উইন্ডো, তো এরকম বড় বড় উইন্ডো দেওয়া হোটেলের রুম তাহলে কি আলো বাতাস খেলে কি ভালো লাগে। তো যাই হোক, মায়ের মন্দির থেকে খুব একটা দূরে নয়। আমাদের একটুখানি বাইরেটা দেখিয়ে দিই। তো বাইরেটা এটা হচ্ছে চারপাশটা, আর চারপাশে খালি যতদূর দেখছি খালি হোটেল আর হোটেলই দেখতে পাচ্ছি। হোটেল ছিল হোটেল বিনাপানি ডিলাক্স, তো সেই হোটেলে এসেছি। তো এবার আমরা ফ্রেশ ট্রেশ হয়ে খেয়ে নেবো, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে সবাই, আমরা বেশ খিদে পেয়ে গেছে। তো সবাই সেই যা স্নান টান করে এলো, আর একবার জার্নিতে স্নান টান করে ফ্রেশ হয়ে আমরা এখন যাব খেতে।
হ্যাঁ হ্যাঁ,
হোটেলের সাথেই রেস্টুরেন্টের ব্যবস্থা আছে, তো সেখানেই আমরা চলে এসেছি। তো পেটে একদম ছুঁচো ইঁদুর, যেখানে যা যা আছে সব দৌড়াদৌড়ি করছে।
এখানে
ব্লগ আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে একটু রেস্ট নেবো, তারপরে বিকেলের দিকে যাব মায়ের মন্দির।
দাঁড়া না, আমি শুধু।
Good evening. তো সন্ধেবেলা রেডি সেডি হয়ে নিয়েছি, তো আমরা এখন যাব মায়ের মন্দিরে, আগে মায়ের দর্শন করব। তোমরাও সাথে থাকো, তোমাদেরকেও মায়ের দর্শন করবো। আমরা মায়ের মন্দিরে চলে এসেছি। আর এখন বাজে 8:30 মতো। আর মন্দিরে ভালোভাবে আমাদের মায়ের দর্শন হয়ে গেছে। মন্দির বেশ ফাঁকা ফাঁকাই ছিল। আরও একটা ব্যাপার, তোমাদের দাদা ভাইদের আর কি, তো দত্তবাবুদের কাজের সূত্রে আর কি এই মন্দিরে অনেক জানাশোনা আছেন, যেখানে পুরোহিত থেকে যারা মন্দিরে থাকেন তাদের অনেকটাই জানাশোনা আছে। যেহেতু দাদারাও মানে এখানের মানুষজন আমাদের তারকেশ্বরে পুজো টুজো দিয়ে যান, সেই সূত্রেই অনেকটাই বেশ কর্মসূত্রে আর কি জানাশোনা।
তো মায়ের মন্দিরে আছি, খুব সুন্দর পুজো হয়েছে। মাকে দর্শন মানে মাকে ছুঁয়ে প্রণাম করতে পারা, এটার মতো মানে।
তো সেক্ষেত্রে আর সেই জন্য আমাদের একটু খুব একটা বেশি লাইনেও দাঁড়াতে হয়নি, আর বেশ ফাঁকা ফাঁকাই আছে। তো আমাদের মায়ের খুব ভালোভাবে দর্শন হয়ে গেছে। মায়ের মন্দিরের ভিতরে একদম কিন্তু ছবিটা তুলতে দিচ্ছিল না, আমি ক্যামেরা করছিলাম, তো যদি উচিত নয় তবুও কোথাও ক্যামেরার রেস্ট্রিকশান ছিল না, কিন্তু কয়েকজন আমাকে বারণ করলেন যে মায়ের মন্দিরের ভিতরে একদম ক্যামেরা করবেন না, তাই জন্য তোমাদেরকে একদম সামনে থেকে মায়ের দর্শন করাতে পারলাম না। মন্দির থেকে বাইরে বেরিয়ে এসে আমরা এখন মায়ের মন্দিরের পিছনের দিকে আমরা এখন বসে আছি। আর আমার বাবা একটু ঠাকুর দেবতা জপ তপ মানে এইসব নিয়েই আর কি থাকতে ভালোবাসে। তো বাবা এখানে বসে বললো যে আমি একটু মায়ের আরাধনা করবো, মায়ের মন্দিরে একটু বসবো, এখানে একটু বস, আমি একটু মায়ের পুজো করব নিজের মতো করে। তো আমরা বসে আছি।
তোর বাপি।
বাপির অনেকদিন থেকে তারাপীঠ আসার ইচ্ছে ছিল, সেই জন্যই বাপিকে তারাপীঠের মায়ের দর্শন করতে নিয়ে আসা। দর্শন ভালো হয়েছে তো?
দর্শন করে ফেরার পথে নাট মন্দিরের সামনের যে চাতালটা আছে, তো সেখানে দেখো এটা কীভাবে কিছু একটা হবে, তো খুব সুন্দর করে সাজিয়েছে, অনেক বস্ত্র, তারপর আবির সমস্ত কিছু দিয়ে। তো এখানে কিছু একটা হোম বা যজ্ঞ কিরম বলছিল একটা হবে। যাই হোক, আমরা হোটেলে ফিরে চলে এসেছি। তো রাত্রিরে ডিনার সেরে একবারে আমরা মানে হোটেলের রেস্টুরেন্টেই ডিনার সেরে একবারে রুমে চলে আসবো। তো চলো আজকে জার্নিতে বেশ কিছুটাই টায়ার্ড, ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, গুড নাইট।